College fest আসছেন Raj barman, সংগীত শিল্পী রাজ বর্মণ। দারুণ সাজিয়েছে NSMSDC, National School of Management Studies, Durgapur chapter. Welcome back to a new live in Bengal.com. এসে গেছে NSMSDC-তে এবং এখানে দেখতে পাচ্ছেন এই ইনস্টিটিউটের দারুণ সাজিয়েছে আজ, কারণ কলেজ ফেস্ট, আসবেন Raj barman, একটু পরেই শুরু হবে অনুষ্ঠান। 3 দিন ধরে প্রোগ্রাম অলরেডি হয়েছে, আগে হয়ে গেছে, আজকে প্রায় শেষ, আজকে শেষ দিন। আমরা জানবো যে কি কি প্রোগ্রাম হলো, কি কি হবে এবং আপনাদেরকে আজকে প্রোগ্রাম দেখাবো, সেই জন্য এসেছি। Bengal.com আজকে লাইভটা যারা দেখছেন সকলে শেয়ার করবেন। অসাধারণভাবে সাজিয়েছে ভেতরটা, NSMSDC ইনস্টিটিউটের একদম ভেতরে চলে এসেছে। আমি চারদিকটা দেখাবো, লাইটে লাইট, আলোয় আলোয় ভরে গেছে। NSMSDC সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এটা আছে Durgapur এর কমলপুরে। আমরা অনেকবার দেখিয়েছি এবং জানিয়েছি আপনাদেরকে। সামনে দারুণ মঞ্চ, মঞ্চটাও দেখাবো, অসাধারণভাবে সাজিয়েছে, লাইটে লাইট। আমি পুরো বিল্ডিংটা, মানে পুরো আর কি কলেজ ক্যাম্পাসটা আপনাদেরকে আজকে দেখাবো, প্রোগ্রামও দেখাবো, সঙ্গে থাকতে হবে, শেয়ার করতে হবে। NSMSDC এখানে ইঞ্জিনিয়ারিং, নার্সিং এবং ফার্মার কিন্তু কোর্সেস হয় এবং এখানে খুব প্রচুর স্টুডেন্টস, খুব ভালো স্টাডিজ হয়। আপনাদেরকে সমস্ত কিছু জানিয়েছিলাম এর আগে, কারণ আপনাদের কাছে আমার মনে হয় না যে কোনো কিছু অজানা আছে NSMSDC সম্পর্কে। না থাকলে, যদি মানে না জানা থাকে তাহলে অবশ্যই অন্য ভিডিওগুলো দেখে নেবেন, NSMSDC সম্পর্কে গুগলে সার্চ করে নেবেন। আচ্ছা চলো আমি চারিদিকটা দেখিয়ে দিই। সবাই আজকে দারুণভাবে সেজে এসেছে, একদম প্রচুর স্টুডেন্টস আজকে, একদম ফেস্টিভ মোড, স্বাভাবিক কলেজ ফেস্ট বলে কথা। এই দিনগুলো মনে রাখার মতো, সবার মনে দাগ কেটে থাকে এই দিনগুলো, কলেজ ফেস্ট বলে কথা। চলো কেমন সাজিয়েছে পুরোটা দেখিয়ে দিই আমরা।
কমিটিতে যারা রয়েছেন তাদেরকে আবারও একবার বলছি, এখনো
সব স্টুডেন্টসরা আজকে এনজয় করছে এখানকার অনুষ্ঠান, কলেজের অনুষ্ঠান। এবং আপনারা একটু পরে এখানে দেখতে পাবেন সঙ্গীত শিল্পী রাজ বর্মনকে। আপনারা রাজ বর্মনের গান নিশ্চয়ই অনেকেই শুনেছেন, যারা শুনেছেন কোন গানটা বেশি ভালো লাগে জানাবেন, কারণ প্রোগ্রাম আপনাদেরকে তখন দেখাবো সামনে গিয়ে। একটু শেয়ার করবেন আজকের লাইভটা।
একটু কলেজ বিল্ডিং এর সামনে আসার জন্য দ্রুত।
আচ্ছা সাউন্ড ঠিক আছে তো একটু জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। আর আমি সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো যে কেমন ভাবে সাজিয়েছে
একটু অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য
স্টুডেন্টস। আর আমি এই ইনস্টিটিউটের NSMSDC-র স্টুডেন্টসদের কাছে চলে এসেছি। ভীষণ এনজয় করছে সবাই, সবাই এনজয় করছো তো? সবাই খুব এনজয় করছে। আচ্ছা প্রোগ্রাম তো হচ্ছে প্রায় 3 দিন হয়ে গেছে, কি কি হলো প্রোগ্রামে একটু জানি সবার কাছে, তোমার কাছে প্রশ্ন আছে।
যেমন 21 তারিখে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উপরে প্রোগ্রাম ছিল, সেখানে বিভিন্ন রকম গেস্ট এসে, এবং 23rd আমাদের যেমন নর্মাল কালচারাল প্রোগ্রাম, আর আজকে এসেছে স্পেশাল রাজ বর্মনের শো, এইসবই।
আচ্ছা একদম, Raj barman আসছে, তার জন্য অপেক্ষা আছো, শুনতে হবে প্রোগ্রাম। 21 তারিখ থেকে আজকে হয়ে গেল, 3 দিন প্রোগ্রাম হয়ে গেল, তাই তো? আচ্ছা তুমিও রাজ বর্মনের গান শোনো?
একদম একদম, আমরা তো এখানে স্টুডেন্ট, আমরা তো শোনার জন্য খুবই উৎসুক।
আচ্ছা আচ্ছা, বাকি স্টুডেন্টসরা কোথায় একটু সবাইকে ডেকে নাও। তাই সোজা দেখিয়ে দিই যে কিভাবে সাজিয়েছে পুরোটা ক্যাম্পাসটা।
দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, কলেজটা, ইনস্টিটিউটটা অসাধারণ সাজিয়েছে, এত আলোয় আলোয় ভরে গেছে না। আজকে Raj barman-এর অনুষ্ঠান, সঙ্গে থাকবেন সবাই, কারণ আজকে আমরা লাইভে সেটা দেখানোর জন্যই কিন্তু এখানে এসেছি, আপনাদেরকে দেখাবো বলেই। তো চলুন আমি আগে NSMSDC কিভাবে সাজিয়েছে Durgapur এর এই ইনস্টিটিউট, আপনারা জানেন NSMSDC সম্পর্কে, গ্রুপ অফ ইনস্টিটিউশন, এবং এখানে ফার্মা, নার্সিং, ইঞ্জিনিয়ারিং সব স্টাডিজের জন্যই ব্যবস্থা আছে এবং প্রচুর স্টুডেন্টস এখানে আছে, এখানে হোস্টেল আছে, কলেজ ক্যাম্পাসটা অনেক বড়, Durgapur এর মধ্যে একটা নাম করা ইনস্টিটিউট, যেখানে খুব ভালো স্টাডিজ হয় এবং পরিবেশ খুবই ভালো। তো আমরা এখানে আগেও এসেছি, এখানে খুব ভালো ক্যাম্পাসিং হয় জবের জন্য। তো আমরা সেই জব ক্যাম্পাসিংটা দেখিয়েছি, লাইভেও দেখিয়েছি। এই দেখুন মঞ্চটা, এই যে সামনে যে মঞ্চে প্রোগ্রাম হবে, আর বিল্ডিংটা একটু দেখিয়ে দিই। এই দেখুন NSMSDC, national school of, এই যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে মাঝে মাঝে, সবাই কিন্তু থাকবেন, কানেক্ট থাকবেন। কিন্তু NSMSDC institute সম্পর্কে যারা জানেন না তারা অবশ্যই অন্য ভিডিওগুলো দেখে নেবেন এবং একটু গুগলে সার্চ করে নেবেন, কারণ এটা বেশ বহু দিনের এবং NSMSDC ইনস্টিটিউটে বেশ এখন নাম করছে এই কারণে, কারণ এখানে জব ক্যাম্পাসিং প্রায় হয়। এই দেখুন কি দারুণ সাজিয়েছে, লাইটে লাইট, আলোয় চকমক করছে। গুগল কি কেমন লাগছে সবার একটু কমেন্টস করবেন, সবাই দেখুন এবং কমেন্টসে জানান যে কেমন লাগছে। রঞ্জিত রায় কমেন্টস করছেন, এই তো কেমন আছো দাদা ভাই? ভালো আছি। বাকিরা যারা দেখছেন কোথা থেকে দেখছেন? আজকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, প্রোগ্রাম আছে এখানে, বৃষ্টিও শুরু হয়ে যাচ্ছে কিন্তু Durgapur এ। আচ্ছা, আপনারা যেখানে থেকে দেখছেন ওখানে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। National school of management studies, আপনারা জানেন যে এটা Durgapur চ্যাপ্টার এবং এখানেই আছে বিভিন্ন কোর্সেস, মানে নার্সিং এর আছে, পলিটেকনিক আছে এবং তার সাথে ফার্মেসিও আছে। তো ইনস্টিটিউটটা বহুদিনের নাম করা।
National School of Management Studies, এখানে এত কিছু কোর্সেস আছে এবং জব ক্যাম্পাসিং দারুণ হয়। কি লাইটিংটা দারুণ লাগছে না? বিল্ডিংটা অসাধারণভাবে সেজে উঠেছে না? তো আমি মঞ্চের সামনে যাব, কিন্তু ভাবলাম যে যখন এসেছি ইনস্টিটিউটটায় একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখিয়ে দিই কলেজটা। আশা করছি সবার ভালো লাগবে, কারণ এত বড় একটা ইনস্টিটিউট এবং দুর্গাপুরের মধ্যে খুব ভালো ভালো কলেজ আমরা জানি আছে, তার মধ্যে ইনস্টিটিউট আছে এবং তার মধ্যে NSMSDCও কিন্তু বেশ নাম করা এবং এখনকার দিনে এটা ভীষণ আরও জনপ্রিয় হয়েছে, কারণ এখানে জব ক্যাম্পাসিং প্রায় হয়। জব ক্যাম্পাসিংয়ে আসেন ভালো ভালো কোম্পানিরা বিভিন্ন জায়গা থেকে। যারা দেখছে, আচ্ছা এই তো গোদারদিহি থেকে, বড়জোড়া থেকে, আছে বড়জোড়া থেকে দেখছেন, অনেকেই লাইক কমেন্টস করছেন, thank you. কি ভালো লাগছে তো সবার। আজকের লাইভটা কিন্তু শেষ অবধি থাকতে হবে, কারণ অনুষ্ঠান জাঁকজমক, এত এত স্টুডেন্ট সবাই আজকে একদম ফেস্টিভ মোডে আছে।
ঠিক আছে, হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, স্যারকে আমি আবার নেবো, একদম ওখানে ওয়াইফাই কানেক্ট করি, খুব প্রবলেম হচ্ছে এখানে, এখানে নেটওয়ার্কটা না বেশি ইস্যু করে। তো যাই হোক, আমি চলুন আমি সামনে আগে মঞ্চটা দেখিয়ে দিই, তারপরে ওখানে আমি আপনাদেরকে তারপর পুরো প্রোগ্রাম দেখাবো, ঠিক আছে? আমি স্যারের কাছে আবার আসবো, আবার জানবো NSMSDC সম্পর্কে। তবে সাজিয়েছে কিন্তু দারুণ, তাই না? অসাধারণ সাজিয়েছে, মঞ্চটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। চলুন আমি দেখাবো সব স্টুডেন্টসরা, শুধু স্টুডেন্টসরা না, আজকে অনেক গার্জেন্সরা, টিচার্সরা সবাই ওয়েট করছে। চারদিকটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, ক্যাম্পাসটা এত সুন্দর না, অসাধারণ লাগছে কিন্তু। এই দেখুন লাইটে লাইট চকমক করছে এখানে চারিদিকে আর কি, এতই আলো ভরে গেছে। NSMSDC institute, polytechnic, pharmacy এবং নার্সিং সমস্ত কিছুর জন্য এই ইনস্টিটিউট। এবং এটা শুধু এখানে না, আরো অন্য জায়গাতেও NSMSDC একটা গ্রুপের ইনস্টিটিউশন, তো এর অন্য শাখাও আছে। তো আপনারা এটা দেখছেন দুর্গাপুরের কমলপুর থেকে, ঠিক আছে? তো এত বড় ক্যাম্পাস, এত বড় জায়গা, সকলকে থাকতে হবে আজকের লাইভে শেষ অবধি। যারা দেখছেন সকলে শেয়ার করবেন, একটু অন্য ধরনের লাইভ, কলেজ ফেস্ট বলে কথা। এবং আমার মনে হয় NSMSDC অনেক স্টুডেন্টসও আজকে দেখছে বা দেখবে, তারা সকলে কিন্তু শেয়ার করবে, কারণ তোমাদের কলেজে আমরা এসেছি এবং সবাইকে দেখাচ্ছি। এই লাইভটা শেয়ার করে প্রান্তে প্রান্তে পৌঁছে দিন, যাতে যাতে প্রোগ্রামগুলো আমরা সবাইকে দেখাতে পারি। চলুন সামনের দিকে যাই, দেখাই যে মঞ্চটা কিরকম সাজিয়েছে। আজকে না মেঘলা ওয়েদার, জানেন তো, বৃষ্টি বৃষ্টি হলে সমস্যা হয়ে যাবে, তবে প্রোগ্রামটা ভালোই ভালোই মিটে যাক আর কি, হয়ে যাক, তো সেটাই চাই। সঙ্গীত শিল্পী Raj barman আসবেন, চলুন মঞ্চটার সামনে চলে এসেছে, দেখিয়ে দিই। বৃষ্টির জন্য না একদম ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারণ বৃষ্টি হলে প্রোগ্রাম তো কন্টিনিউ করা যাবে না, সেই জন্য সবকিছুর ব্যবস্থা করা হচ্ছে কিন্তু এখানে। এরকম কত সাজিয়ে তুলেছে, সকলে।
এই দেখুন কত কত স্টুডেন্টস আজকে এনজয় করছে। আজকে কলেজ ফেস্ট বলে কথা, যারা দেখছেন সকলে শেয়ার করবেন। মঞ্চটা দেখুন সাজাচ্ছে এখনো। সাউন্ড ঠিক আছে? নেটওয়ার্কের প্রবলেম হলে না সাউন্ডটা মাঝে মাঝে যায়। সাউন্ড ঠিক আছে? এই দেখুন সবাই আজকে এনজয় করছে NSMSDC ইনস্টিটিউটের সব স্টুডেন্টসরা। সাউন্ড ঠিক হয়েছে, thank you comments করার জন্য কৌশিক রায়, thank you বলে দেওয়ার জন্য। হ্যাঁ, লং টাইম ধরে সাউন্ড প্রবলেম হলে খুব প্রবলেম হয়ে যেত, এটা নেটওয়ার্কের প্রবলেম মাঝে মাঝে হয়। ভীষণ এনজয় করছে সবাই, ভালো লাগছে তো সবার? অনুষ্ঠান এনজয় করছো, প্রত্যেকটা অনুষ্ঠান এনজয় করছো প্রোগ্রাম। আজকে Raj barman আসবে, সবাই এনজয় করবে, ডান্স হবে, ডান্স করবে বলছে। আচ্ছা চলুন দেখিয়ে দিই যে কত কত স্টুডেন্টস এসেছে এবং সব ভালো সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছে। এই একদিকে এদিকে লেডিস, পুরো লেডিস ফুল একদম লেডিস। দেখুন এদিকে সব লেডিসের জন্য ব্যবস্থা, উল্লাস দেখতে পাচ্ছেন ভীষণ আজকে আলাদা মুডে আছে, ফেস্টিভ মুডে আছে না সবাই, সেই জন্য। তো চলুন সামনে যাই, আজকে একটু পরেই শুরু হবে সঙ্গীত শিল্পী রাজ বর্মনের গান অনুষ্ঠান প্রোগ্রাম, তো দেখাবো আপনাদেরকে। তো যেমনটা শেয়ার বলছি, আস্তে আস্তে একটু শেয়ার করুন। এই দেখুন, এই দেখুন সকলে আজকে এখানে ওয়েট রাজ বর্মনের জন্য সবাই ওয়েট করছে। আর অপেক্ষার কিছুক্ষণ আর কি সময় বাকি, তারপরেই মঞ্চে উঠে যাবেন সঙ্গীত শিল্পী রাজ বর্মন। এখানেই যারা দেখছেন শেয়ার অবশ্যই করবেন, যারা দেখবেন পরের প্রোগ্রামটা যারা দেখবেন, পরের লাইভটা যারা দেখবেন তারাও কিন্তু অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখিয়ে দিই সামনে থেকে পুরো চারদিকের পরিবেশটা, এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখুন। আচ্ছা, Bengal.com লাইভগুলো আপনারা অনেকেই ভালোবাসেন, অনেকেই অপেক্ষাও করেন, আমি জানি আপনারা অনেকেই কমেন্টসে জানান সেটা। তো আমার মনে হয় আজকে সেরকমই একটা আবার লাইভে আসতে পেরেছি, যেখানে আপনারা ফুল অফ এন্টারটেনমেন্ট পাবেন, মানে যেখানে আছে বিভিন্ন ধরনের গান, যেখানে হবে একজন বিখ্যাত শিল্পীর অনুষ্ঠান। এবং আজকে আপনাদেরকে লাইভে দেখানোর জন্য এসেছি। যদি ওয়েদার, আশা করছি ওয়েদার ঠিক থাকবে, সবাই ঠাকুরকে একটু ডাকি যাতে ওয়েদারটা ঠিক থাকে। বৃষ্টি কিন্তু ফোঁটা ফোঁটা পড়তে শুরু করেছে, এটাই ভয়। কোনো রকম মানে ওপেন এয়ারের মধ্যে প্রোগ্রাম হলে একটাই ভয়, সেটা হচ্ছে বৃষ্টি, এবং সেটা যাতে না হয় সেটা আমরা একটু প্রে করি আর কি। এই যে প্রোগ্রাম হবে এই মঞ্চেই।
Please sound off. Hello.
চলুন অনুষ্ঠান।
Hello check, hello, hello. So good evening NSMSDC.
আচ্ছা, কোন জায়গায় এটা কমেন্টস করছেন আদি অধিকারী। এটা হচ্ছে Kamalpur, দুর্গাপুরের কমলপুরে
Are you excited? বাস আমরা আর কয়েক মুহূর্তের ব্যাপার, তারপর আমাদের মূল আকর্ষণ অর্থাৎ Raj barman আমাদের মাঝে এসে হাজির হবে।
NSMSDC group of institute.
আমি সকলকে অনুরোধ করব, প্লিজ তোমরা ধৈর্য সহকারে বসো, কেউ ডিসিপ্লিন ভঙ্গ করো না, ডিসিপ্লিন ভঙ্গ করো না।
Raj Barman, এই দেখুন Raj barman আসবেন এখনই, মঞ্চ প্রায় রেডি।
Hip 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 hip. Okay, thank you.
এই দেখুন মঞ্চ একদম পুরো রেডি, শুধু বৃষ্টির জন্য একটু প্রোটেক্ট করা হচ্ছে জায়গাটাকে।
Hello discipline committee, তোমরা একবার আমাদের ত্রিপল অথবা অন্যান্য ছাতা দিয়ে
নাচন কমলপুর একদম ওখানে, আদি অধিকারী একদম right. NSMSDC group of institution, যার Durgapur চ্যাপ্টার এটা,
আমাদের বৃষ্টি প্রতিরোধ করে এমন কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে আমাদের ক্যামেরাম্যান, আমাদের সাউন্ড সিস্টেম সেখানে প্রোভাইড করো অতি জলদি, অতি জলদি, ইমিডিয়েটলি।
সেখানে আজকে ফেস্ট, কলেজ ফেস্ট।
আমাদের ডিসিপ্লিন কমিটিকে আমি অনুরোধ করবো, তোমরা অতি দ্রুত কিছু ব্যবস্থা করো, হয় ত্রিপল না হলে ছাতা, যেভাবে পারো ব্যবস্থা করো, যেভাবে পারো তোমরা অতি দ্রুত ব্যবস্থা করো।
বৃষ্টি আসছে জানেন তো। তো যাই হোক, আমরা প্রোগ্রাম শুরু হলে আবার আসবো লাইভে।
আমি আমাদের NSMSDC সকল স্টুডেন্টকে অনুরোধ করবো, প্লিজ তোমরা ধৈর্য সহকারে বসো, কেউ তাড়াহুড়ো করো না, ডিসিপ্লিন ভঙ্গ করো না।
এই যে
মাত্র কয়েকটা মুহূর্তের ব্যাপার, আশা করি বৃষ্টি থেমে যাবে। সো প্রত্যেকে নিজ নিজ ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন বৃষ্টিটা থেমে যায়।
বৃষ্টিটাকে নিয়েই ভয়, তো আমরা একটু ভেতরের দিকে,
অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে।
হ্যাঁ ভেতরের দিকে একটু যাবো, কারণ বৃষ্টিটা হলে প্রবলেম হবে। লাইভেও আপনারা ভালো ঠিকঠাক করে, এত এত ভালোবাসো তোমরা সবাই, thank you. কি দারুণ সাজিয়েছে না, অসাধারণ লাগছে কিন্তু। এই বৃষ্টির দিন আবার শুরু হচ্ছে, শীতকালটা বেশ ভালোই গেল সবার, কিন্তু এবারে আবার গরম পড়বে এবং বৃষ্টি কিন্তু মাঝে মাঝেই হয়তো আসবে, কারণ গ্রীষ্মকালেও বেশ গরম, মানে বৃষ্টিটা হয়। এই কদিন ধরে ঝড় বৃষ্টি আপনারা দেখলেন, সেদিনও হলো বেশ ঝড় বৃষ্টি, মারাত্মক ঝড় হয়েছে আর কি কিছুদিন আগেই। তো আবার আজকে আবার বৃষ্টি পড়ছে অলরেডি। তো Raj barman-এর অনুষ্ঠান আমরা দেখানোর জন্য এসেছি, আশা করছি বৃষ্টি হবে না তখন। দেখা যাক, সকলেই প্রে করি যাতে প্রোগ্রামটা ভালো করে আমরা দেখাতে পারি, প্রোগ্রামটা যেন হয় সুষ্ঠুভাবে, কারণ এত স্টুডেন্ট সবাই অপেক্ষা করছে সঙ্গীত শিল্পী Raj barman-এর প্রোগ্রামের জন্য। দেখিয়ে দিই, এটা NSMSDC group of institute. আপনারা দেখুন যে এখানে কি কি স্টাডিজ হয়, NSMSDC-র কি কি কোর্সেস আছে, Santiniketani polytechnic. এই দেখুন আমি দেখিয়ে দিই তাই ইঞ্জিনিয়ারিং কোর্সেস কী কী আছে, এবং তার সাথে ফার্মার আছে, diploma in civil engineering, diploma in electrical engineering, mechanical engineering এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির ওপরও ডিপ্লোমা হয়। এখানে NSMSDC-র নার্সিং ইনস্টিটিউট আছে এবং এখানে বিএসসি নার্সিং হয়, GNM 3 ইয়ার্সের এবং বিএসসি নার্সিং আছে 4 ইয়ার্সের। আচ্ছা, NSMS ইনস্টিটিউটে ফার্মাসির কোর্সও হয়, ঠিক আছে। তো এই সমস্ত কোর্সেস হয় এখানে। NSMSDC দুর্গাপুরের কমলপুরে আছে।
এই দেখুন, এবং তার সাথে মানে NSMSDC-র আর একটা বিভাগও আছে, প্রত্যেক সাথী আয়ুর্বেদা। প্রত্যেক সাথী আয়ুর্বেদা শান্তিনিকেতনেও আছে, শান্তিনিকেতনে হয়েছে এবং আমরা সেটা দেখিয়েছিলাম আপনাদেরকে। ওখানে শান্তিনিকেতনে হসপিটালও আছে, আয়ুর্বেদিক হসপিটাল, একদম NSMSDC-রও পথ্যসাথী আয়ুর্বেদা। তো এই সমস্ত কিছু এখানে হয়ে থাকে। তো আজকে একদম ভেতরে চলে এসেছি এবং আপনাদেরকে কমপ্লিটলি দেখাতে পারছি। কমলপুর, Durgapur, একদম পশ্চিম বর্ধমান, যারা বাইরে থেকে দেখছেন তাদের জন্য বলছি ডিটেলস অ্যাড্রেস। তো আপনারা আসুন, যদি কখনো মনে হয় এই ইনস্টিটিউটে আসবেন, অবশ্যই খুব ভালো লাগবে, পরিবেশটাও ভালো লাগবে। আর এখন তো HS চলছে, আর HS exam অনেক কিছুদিন আর কি তারপরে শেষ হয়ে যাবে। তারপর আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন, কারণ এখানে না খুব ভালো ভালো কোর্সেস হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি কি কোর্সেস আছে এবং অনেক সুযোগ আছে, এবং জব ক্যাম্পাসিং তো প্রায় হয়েই থাকে। মলয় বণিক বলছেন Durgapur ব্যানার্জি থেকে দেখছেন, thank you, thank you. বৃষ্টি তো, বৃষ্টি পড়ছে বলে এখন অনেকেই স্টুডেন্টসরা সব আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছে। হ্যালো, আর আজকে প্রোগ্রামটা যাতে ভালোভাবে হয় সেটাই প্রে করি। হ্যাঁ, একটু হয়তো সব প্রবলেম হলেও বৃষ্টির জন্য, আশা করছি কিছুক্ষণ পর সব ঠিক হয়ে যাবে। বৃষ্টি শুরু হয়ে গেছে একটু একটু। তো যাই হোক, দেখুন একটু বাইরের দিকটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে ভেতরে তো এসেছি, কিন্তু বাইরের যে পরিবেশটা সব আস্তে আস্তে ভেতরের দিকে আসছে, কারণ বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। Raj Barman-এর প্রোগ্রামটা যাতে ভালোভাবে হয়, ভালোভাবে সবাই দেখতে পারে, এনজয় করতে পারে, সেটাই চাই আমরা সবাই। আর আপনাদেরকেও যেন আমরা দেখাতে পারি কত কত স্টুডেন্টস আজকে এই ইভিনিংয়ে এই NSMSDC ইনস্টিটিউটে আপনারা দেখতে পাচ্ছেন Durgapur এর কমলপুরে। আর কি অসাধারণ সাজিয়েছে চারদিকের পরিবেশ তো দেখলেনই আপনারা। কি কেমন লাগছে সবার একটু কমেন্টসে জানান, ভালো লাগছে তো? প্রত্যেকটা লাইভ আপনারা ভীষণ এনজয় করেন। আমি আর নয়ন এসে গেছি এই যে, আর আজকে NSMSDC অনুষ্ঠানটা আমরাও এনজয় করব, দেখবো, আপনাদেরকে দেখাবো বলে এসেছিলাম, কিন্তু যাই হোক আশা করছি হবে। সেটা একটু প্রবলেমে ফেলছে, সবাই ভেতরে ঢুকছে আস্তে আস্তে, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে।
প্রোগ্রাম নিশ্চয়ই হবে, কারণ বিখ্যাত শিল্পীকে আনা হয়েছে, বিখ্যাত শিল্পী রাজ বর্মন, উনি আজকে আসবেন। তো কিছুক্ষণ পর প্রোগ্রাম নিশ্চয়ই শুরু হবে। তবে বৃষ্টিটার জন্য একটু সমস্যা, বৃষ্টিটার জন্য ব্যবস্থাও করা হচ্ছে ওখানে ত্রিপল, মানে কেউ ভাবতেই পারেনি যে বৃষ্টি হবে সিরিয়াসলি। তো যাই হোক, কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ, এগুলো তো আমাদের হাতে, কারোর হাতে নেই। তবে হ্যাঁ, সামনে কিন্তু ত্রিপল দিয়ে ব্যবস্থা করছে, কারণ হবে প্রোগ্রাম নিশ্চয়ই হবে এবং আপনাদেরকে নিশ্চয়ই আমরা দেখাতেও পারবো। সঙ্গে থাকতে হবে তার জন্য সবাইকে। মানে এত ভালো ব্যবস্থা করেছিল, চারিদিকে আলোয় আলো, এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন। স্টুডেন্টসরা এতক্ষণ ধরে ওয়েট করছিল যে প্রোগ্রাম হবে, এনজয় করব। তবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21 তারিখ থেকে শুরু হয়েছে এইখানকার প্রোগ্রাম, এবং এই প্রোগ্রাম আজকেও অবধি আর কি ছিল, আছে, আজকে অবধি আছে। তো প্রোগ্রামটা দেখাবো আপনাদেরকে, সেই জন্য এসেছিলাম। কেমন সাজিয়েছে দেখুন চারিদিকটা, আরেকবার বাইরেটা দেখিয়ে দিই যারা পরে জয়েন করেছেন। NSMS DC institute, এখানে পুরো বিল্ডিংটাই লাইট, শুধু না পুরো রাস্তা থেকে, মানে যদি মেন রোডে যান না, এত সুন্দরভাবে সাজিয়েছে চারদিকটা, দেখলে অসাধারণ লাগবে। তো আমি দেখালাম আপনাদেরকে যে একদম গেট থেকে শুরু করেছিলাম লাইভটা, যাতে আপনারা পুরো এনজয় করেন আর কি আজকের এই লাইভটা, সেই জন্যই জানতেও পারেন যে কীভাবে সাজিয়েছে, কেমন লাগছে সেটার জন্যই, এবং কি চমক আর কি, এক অসাধারণভাবে পুরো বিল্ডিংয়ে কোথাও লাইট মানে লাগাতে বাকি নেই, এত এত আলোর ব্যবস্থা করা হয়েছে। এই দেখুন,
আসতে হবে।
ভেতরে,
ভেতরে কি করবি ওখানে?
এই দেখুন, এই যে রাস্তাটা, রাস্তার চারপাশে আলো, এবং ঠিক এদিকে
এটা ক্লোজ নেক্সট
এই যে বিল্ডিং।
আরে।
তো বৃষ্টি হচ্ছে, প্রোগ্রাম শুরু হলে আবার লাইভ আসবে, তখন কিন্তু জয়েন করতে হবে। রাজ বর্মনের অনুষ্ঠান প্রোগ্রাম, এত বড় আর্টিস্ট যিনি বাংলা এবং হিন্দি ভাষায় এত এত গান গেয়েছেন, প্লেব্যাক করেছেন, আপনারা সবাই জানেন। তো তার অনুষ্ঠান শুরু হলে আমরা আবার লাইভ আসবো, ততক্ষণের জন্য একটু ওয়েট করুন, একটু অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন এবং NSMSDC-র অনুষ্ঠানটা আজকে কিন্তু অবশ্যই দেখবেন, সেটার জন্য পরের লাইভটাও জয়েন করবেন। বাই এখনকার মতো।